আজকে সারাদিন বৃষ্টি হওয়ায় ভাবছিলাম যে খিচুড়ি খাবো, তো যেই ভাবনা সেই কাজ। এখানে আছে সবজি, মিষ্টি কুমড়া, আলু আর পটল, এগুলো আমি কুটি কুটি করে কেটে রেখেছি। এখানে আছে চিকেন, মুরগির মাংসগুলো, এখানে আছে মুগ ডাল আর এখানে আছে বুটের ডাল, এটা আমি ভিজিয়ে রেখে দিয়েছি। তো এখানে হচ্ছে মুগ ডালটাকে আমি ভালো করে ভেজে নেব গোল্ডেন ব্রাউন করে। তো দেখতেই পাচ্ছেন বৃষ্টি থামে আর আসে এরকম একটা পর্যায়ে আর কি। তো এই তো আমি মুগ ডালগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছিলাম। এবার চিকেন রান্না করে নেব। আমি আলাদাভাবে এগুলো রান্না করব। তো এই ফার্স্টে হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, এখানে হচ্ছে গোটা গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণের গরম মশলা বাটা, এগুলো আমি বেটে এবার এগুলো দিয়ে দিচ্ছিলাম। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ গুঁড়ো দিয়ে এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে একটু দিয়ে দিব পানি, হালকা পরিমাণে পানি দিয়ে এটাকে ভালোভাবে কষানো লাগবে। বৃষ্টি হয় আর খিচুড়ি হবে না, এটা কি হয় বলেন? আমার বৃষ্টি আসলে মনে হয় আমি একটু খিচুড়ি খাই। তো একটু জিরা আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছিলাম। আমার খুবই ভালো লাগে আর কি, মানে বৃষ্টি আসলেই মনে হয় খিচুড়ি খাই, তো তার জন্য আর কি রান্না করে নিচ্ছিলাম। এগুলো হচ্ছে এক টেবিল চামচ পরিমাণে মুরগির মাংস, রাঁধুনির যে মুরগির মাংসের মশলা সেটা দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে এটাকে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলো, বড় বড় সাইজ করে কেটে নিয়েছিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। দিয়ে দিচ্ছি ভাতের চালটা, আপনারা চাইলে পোলাও চাল দিয়েও রান্না করতে পারেন। এখানে হচ্ছে মুগ ডাল, এই যে ভিজে রাখা মুগ ডালগুলো। এখানে হচ্ছে মসুরির ডাল। ডালগুলো আপনারা কম বেশি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আমি একত্রে সবগুলো মিক্স করে নিচ্ছিলাম। আর আমার যেই বুটের ডালটা সেটা সিদ্ধ মানে ভিজিয়ে রেখেছিলাম, বাট তেমন হয়নি। তারপর আমি এখানে অল্প কয়টা দিয়ে দিচ্ছি আর অল্পগুলো রেখে দিচ্ছি কিছুক্ষণ পরে দেওয়ার জন্য। তো এবার আমি ভালোভাবে এগুলোকে ধুয়ে ধুয়ে নেব, কারণ ডালে আর চালে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে, যার কারণে আমি অনেকবার করে ধুয়ে নিয়েছিলাম। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিচ্ছিলাম, এই পানিগুলো স্ট্যান্ড হয়ে যাক। তো এই তো আমি আমার মাংসটা দেখে নিচ্ছিলাম, আমি কোনো প্রকার পানি দিইনি, এগুলো জাস্ট পানি উঠছে আর কি। এইগুলাকে ভালোভাবে আরো কষাবো যেন সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। চাল আর ডাল সবসময় ঝরা দিয়ে রাখবেন, তাহলে ঝরঝরে হবে। এবারে আমি এই চিকেনগুলোর ভিতরে পানি দিয়ে দিচ্ছিলাম। পানি দিয়ে আরও অনেকক্ষণ পর্যন্ত এটাকে রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত এটা হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করে নেব। এখানে দিয়ে দেবো বিক্রমপুরের ঐতিহ্যবাহী যে ইয়াটা, এটা হচ্ছে শাক বাটা। এটা দিলে তরকারির ভিতরে অনেক বেশি মজা লাগে। এই শাক বাটাটার রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে দেখতে পারেন। তো এই তো আমাদের রান্না কমপ্লিট। তো চিকেন রান্নাটা শেষ। এই পর্যায়ে হচ্ছে আমরা রান্না করে নেব খিচুড়িটা। তাই এই তো ফ্রাই প্যানে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছিলাম, আর ওইখানে বৃষ্টিও শেষ। এই সারাদিন বৃষ্টি ছিল, এখন একটু পরপর আর কি বৃষ্টি আসছিল। এবারে এই তো সয়াবিন তেল দিচ্ছি বেশি পরিমাণে, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর তেজপাতাগুলো দিয়ে দিচ্ছিলাম। এবার দিয়ে দিব কুচি করা পেঁয়াজ কুচি, সেগুলো দিয়ে দিচ্ছিলাম। আপনারা চাইলে পেঁয়াজ বাটাটাও এখানে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এইটাকে আমি একটু গোল্ডেন ব্রাউন করে আর কি ভেজে নেব যতক্ষণ পর্যন্ত সিদ্ধ হচ্ছে না। কাঁচামরিচও দিয়ে দিচ্ছিলাম তিন চারটা। এই পর্যায়ে আমি দিয়ে দিব এক টেবিল চামচ, দুই টেবিল চামচ পরিমাণের আদা রসুন বাটা, এখানে হচ্ছে গরম মশলা বাটা, সেগুলো দিয়ে দিব আর ভালোভাবে নাড়তে থাকবো। মানে বাটা মশলায় যে কোনো রান্না আমার কাছে মনে হয় পেস্ট একদম খুবই মজা লাগে। এবার এক টেবিল চামচ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, লবণ এগুলা দিয়ে একটু কষিয়ে নেব। যখন মশলাটা কষানো হয়ে যাবে এই পর্যায়ে আমি চাল ডালগুলো এখানে ঢেলে দেব। আর এখানে কিন্তু ওই বাদ বাকি বুটের ডালগুলো আমি দেইনি, দিয়ে দিব একটু পর, অল্প কয়টাই দিয়েছিলাম। এই তো এইটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে আমি সুন্দরভাবে এটাকে মানে ভাজা ভাজা করবো আর কি। চালটাকে সুন্দরভাবে ভাজা ভাজা করলে জিনিসটা ঝরঝরে হয়, খেতেও মজা লাগে। এই পর্যায়ে আমি আমার বুটের ডালগুলা প্রায় অনেক ই হয়ে গেছে, ফুলে গেছে, তো এইগুলো আর কি আবার দিয়ে দিব। এবার আরো ভালোভাবে ভাজা ভাজা করে, মানে আমি অনেকক্ষণ পর্যন্ত খিচুড়ি বা পোলাও এগুলো আমি ভাজা ভাজা করি, আমার কাছে খুবই ভালো লাগে। তাহলে আর কি ঘ্রাণ বের হয় আর খেতেও খুব মজা লাগে। মানে কষানোর উপরে আর কি রান্না বান্না করলে খুবই মজা লাগে। এবার দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো। আপনারা চাইলে এর পরিবর্তে আরো অন্যান্য সবজি অ্যাড করতে পারেন এখানে। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে আবার একটু সুন্দরভাবে ভেজে নেব এগুলোর সাথে। এবার দিয়ে দিব পানি। এখানে যতটুক পরিমাণে আমি প্রায় ছয় বাটির মতো এখানে পানি দিয়ে দিয়েছিলাম, যেন চাল ডালগুলো সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। ছয় বাটির মতো পানি দিয়ে এটাকে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে আমি সুন্দর করে এটাকে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত বলক আসে। তো এইতে দেখতে পাচ্ছেন এটা অনেকক্ষণ পর, প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পর বলক চলে আসছে। এই পর্যায়ে আরেকটু নাড়াচাড়া দিয়ে এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে টেস্টিং সল্ট। এই টেস্টিং সল্টটা দিলে খুব মজা লাগে। এখানে হচ্ছে আমার বানানো, ঘরে বানানো আর কি গরম মশলাটা, এটাও দিয়ে দিচ্ছি। এগুলো দিলে খুবই মজা লাগে। তো নেক্সট আরেকটা জিনিস দিব, মানে একদম সিক্রেট যে মশলাটা আমি একটু আগে বলেছিলাম সেটাও দিয়ে দিয়েছিলাম।
সেটা হচ্ছে শাক বাটা। সেটা দিলে মানে খিচুড়িতে খুব মজার একটা ফ্লেভার আসে, সেটাও আমি দিয়ে দিচ্ছিলাম, হয়তো এখানে স্কিপ হয়ে গেছে। তো ডান, দেখতেই পাচ্ছেন আমার খিচুড়ি রেডি। গরম গরম বৃষ্টির ওয়েদারের সাথে চিকেন দিয়ে খিচুড়ি খেতে যে কি পরিমাণে মজা হয়েছে, আমার বাসার সবাই খেয়ে এটাকে প্রশংসা করেছিল, আর আমার কাছেও লিটারেলি খুবই মজা লেগেছিল। আপনারা লাইক করে কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।